সকালে খালি পেটে ফল খেলে নাকি পেট ব্যথা করে। তো এটা আসলে সত্যি সত্যি বাস্তবে দেখবো যে খালি পেটে আসলে ফল খেলে কি সত্যি পেট ব্যথা করে। Hey guys, welcome to my blog. সকাল সকাল একদম সকাল সকাল ঘুম থেকে উঠছি। দেখেন মশারিটা এখনো খোলা হয় নাই, সকালে যে মশারিটা থাকে ঘুমানোর সেটা এখনো খোলা হয় নাই। কীরকম দেখা যাচ্ছে তাই না? একটু ভিতরে নিয়ে দেখাই, তাও দেখা যাচ্ছে না। এটা যদি উঠাই তাহলে দেখি। এই যে এখানে ঘুমাইছি, আজকে অনেক বেশি শীত পড়ছে। ঠিক আছে, দেখেন শীতের জেলায় যে হাত মোজা পরা লাগছে, পা মোজা পরা লাগছে, আবার এই যে জ্যাকেট ম্যাকেট যা যা আছে সব। তো এটা এখন খুলতেছে একদম সকালে ঘুম থেকে উঠে মনে করেন ভিডিও শুট। তো আজকে এগুলো সব খোলা হয়েছে। তো আজকে হচ্ছে আপনাদের সাথে কি বিষয়ে কথা বলবো জানেন? আজকে ব্লগটা হবে একটা চ্যালেঞ্জিং একটা ব্লগ। সেটা হচ্ছে কি যে সকালে খালি পেটে ফল খেলে নাকি পেট ব্যথা করে। তো এটা আসলে সত্যি সত্যি বাস্তবে দেখবো যে খালি পেটে আসলে ফল খেলে কি সত্যি পেট ব্যথা করে। ওকে, তো এটা করার আগে একটু পানি খাই নি। তো এই হচ্ছে আমার গ্লাস, এখানে হচ্ছে পানিটা পান করতে হবে। বেশি নিলাম না, শীতের সময় বেশি নিলাম না। দেখেন কতটুকু নিছি, এক গ্লাস থেকে আরো অনেক কম, দেখছেন অনেক কম। এটা এটা খাচ্ছি দেখেন। উচিত ছিল চা খাওয়া। এই দেখেন বাইরে দেখা একটু আপনাদের, আমি কত সকালে ব্লগটা করতেছি, কোনো রোদের কোনো অস্তিত্ব নাই, বাট হালকা দেখেন এই যে রোদের ইয়া পড়তেছে, মানে ছাওয়া আসতেছে হালকা হালকা করে, মানে রোদ আসতেছে তখন আর কি শুট করতেছে এটা। হ্যাঁ আমি জানি যে এটা সত্যি মানে অনেক বেশি পেট ব্যথা করবে যদি সকালে খালি পেটে কিছু না খেয়ে যদি ফল খাওয়া হয়। তো এই যে এই দেখি, এটা হচ্ছে আমার এটা হচ্ছে আমার স্যান্ডেল। আমার স্যান্ডেলটা কি হয়েছে জানেন? আপনাদেরকে যদি দেখাই, এটা অনেক পুরোনো দিনের স্যান্ডেল। দেখেন কিরকম পরিমাণে ক্ষয় হয়ে গেছে, যে এক পাশ পুরো একবার চাইপে গেছে। হ্যাঁ, আর এই যে এই পাশেরটা কিন্তু আবার কিছু হয় নাই, দেখছেন এটা কিন্তু আবার মোটা রয়েছে, কিন্তু বাম পাশেরটা চাইপে গেছে। আর ওই যে ওদের ওই যে ভাইদের স্যান্ডেল, ছোট ভাইদের স্যান্ডেল, ওই যেগুলো কিন্তু কিছু হয় না এখন। তো ওইরকম সোলটালা স্যান্ডেল একটু মোটা, আর আমারটা হচ্ছে একদম চিকন, এই জন্য বসতে বসতে এটা কি হয় মানে চিকন হয়ে গেছে। ওই জুতাওটা না, জুতাও কিন্তু ওর এই যে এটা হচ্ছে এই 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 যে এটা এটা হচ্ছে হলো ফারহানের, আর ওই পাশেরটা হচ্ছে আমার। তো আমারটা একটু ওল্ডার টাইপের, এটাকে পড়তে চায় না, এই জন্য আমি এটা এটা পড়তে চাচ্ছি, ঠিক আছে, এই জন্য। আর ওই যে দেখেন, ওই যে এখানে মা হচ্ছে সকালে রান্না করার জন্য প্রস্তুতি নিচ্ছে, ওই যে এখানে রান্না করবে, আর আমি এখন খাবো। তো খাওয়ার আগে বলে নি দেখি ফ্রিজে কি আছে।
প্রথমে আমরা ডিপটা চেক করি। হ্যাঁ, তো দেখেন এখানে সব কিছু কিন্তু অনেক সুন্দরভাবে ঠান্ডাভাবে আছে, মাছ সব কিছু। তো এটা আটকাই দিলাম। আর হচ্ছে ভিতরে কি আছে, আদা আর হলো মরিচ। আর আমাদের এখানে মরিচ, আহ, কাঁচা মরিচ ছাড় দিছে একশো বিশ টাকা করে। আর এই যে আমার এখান থেকে আলোর ফোকাস এরকম আসতেছে কেন জানেন? ওই যে এখানে লাইট জ্বালানো প্লাস হচ্ছে আমার এই যে মোবাইলে ফ্ল্যাশ জ্বালানো, এই দুইটা আলোর কারণে এরকমভাবে ফোকাস দিচ্ছে। তো আসেন এত কিছু না বলে শুরু করি। তো গাইস, আমি শুধু ফল খাবো না, আমি একটা শুকনা খাবার খাবো আগে, ছোলা, ছোলা ভাজি খাবো আগে। অন্যরকম স্বাদ। দেখেন দেখেন শীতে কিছু না পড়ার কারণে শরীরের পশমগুলো কিভাবে দাঁড়ায় গেছে। এই যে দেখেন কি পরিমাণে শীত, এই দেখেন আস্তে আস্তে কিভাবে দাঁড়ায় যাচ্ছে, সব জায়গার পশমগুলো কিভাবে দাঁড়ায় গেছে শীতের কারণে। আমি জীবনেরটা খালি গেঞ্জি পরা, প্যান্টটা দেখেন কি পাতলা, কিছু নাই দেখেন পরা। শীত করতেছে অনেক, এই যে কারণ হচ্ছে যে বাইরের থেকে বাতাস আসতেছে, বাতাস। আর টিনের ঘরে দেখেন। এখন খেতে হবে ফল, এটা এখানে রাখা আছে যে এটার ভিতরে, এটা খুলতে হবে। ওরে বাবা, টাইট কত। এই দেখেন সারপ্রাইজ। তো গাইস এই দেখেন, এখান থেকে সেটা তাহলে সেটা, আর বাকিটা আবার ধুয়ে দিচ্ছি। বাকিটা ধুয়ে এটা দেওয়ার আটকাই দিচ্ছি। এই যে এই যে এই দুইটা, এই দুইটা এখন খাবো। তো শুনেছি এগুলো খাইলে নাকি সকালে পেট ব্যথা করে, তো আমি এখন এটা খাবো। এটা এখন ছিলতে হবে, ছিলতে কি দিছিলি দেখেন। উম, আহ, আহ, আহ। এটার, এটার যে একটা ধাঁচ থাকে সেটা নাকের ভিতরে ঢুকে গেছে আবার। আরে বাবা, এটা ধাঁচ, এই দেখেন, এই যে এটা যখন টান দিছি এটার ধাঁচ এই নাকের ভিতরে ঢুকে গেছে, চোখ মুখ পুড়তেছে, এরকম একটা অবস্থা। আহ, তিতে তিতে লাগতেছে, খোসা খোসা তিতে লাগে।
এটা এটা দেখেন ছিলতেছি, এই যে এখানে ছিলে ছিলে ফেলাচ্ছি, যে এখানে যে দেখছেন ইয়া ওরে, যেটার ভিতরে যেন কি থাকে রস, এটা উঠতেছে। ওই দেখেন ওরে, দেখছেন ওই যে এখানে আমার হাতে যে যে কিন্তু ভিজে গেছে, একটু কাছে নিলে দেখা যায়, দেখা যাচ্ছে না, এই যে দেখা গেছিলো, ওই যে ভিজে গেছে, দেখছেন পুরোটাই ছিলে ফেলছি আমি। একদম কাছে নিলে কিরকম পিওর, হ্যাঁ দেখছেন? দেখি, হুম, বিসমিল্লাহ। অনেক টক। একটা ফেলাচ্ছি কিছু দেখেন, বড় বালতিতে একটা শেষ। বালতিতে পড়লে বলের মতন শব্দ হচ্ছে, ঘুরতেছে বলের মতন। হ্যাঁ এটা তো, এটা ছিলতে হলে একটু কষ্ট করতে হচ্ছে, এটা একটু, হ্যাঁ এবার হচ্ছে। দেখেন কীভাবে ফাটাইছি, একটু চাপ দিয়ে ফাটায় ফেলাইছি। ফাটানোর পরে যে ইয়া উঠতেছে দেখছেন, ধুমোর মতন একটা বাষ্প জাতীয়, খোসার ভিতরে যে একটা রস থাকে না, ওইটা আর কি উঠতেছে তোমার। সেটা যে এইখানে নিয়ে এটা ছিল একটু কষ্টকর হয়ে যাচ্ছে আমার জন্য, মানে একেবারে এরকম মোবাইল ধরে ভিডিও করে এরকম চলি নাই তো, এই জন্য কষ্টকর হচ্ছে। দেখেন দেখেন এই যে এটা কীরকম বের হয়ে একবারে বের করে ফেলেছে, একবারে এটা একবারে একবারে বের করে ফেলবো। বেরো বেরো, এই যে বেরোইছে, এই যে দেখেন, এই যে বেরোইছে। এটা এটা খাই দেখে, এটা তো আরো বেশি কাঁচা। একটা বিচি, একটা বিচি চাবাই খেয়ে ফেলেছে। এই যে কতগুলো আছে এগুলো গুনুই, অনেকগুলা অনেকগুলা বিচি শেষ। এখানে এখানে কিন্তু দশ বারোটার মতন বিচি আছে। আর এই যে খোসাগুলো এগুলো আর নাই, এগুলো হচ্ছে ফালাই দিব। ওই যে এখানে ফালাই দিলাম, ওই যে ওই যে ওই যে ওই যে এখানে ফালাই দিচ্ছি, ওই দেখেন ওই যে ওইখানে খোসা, ওই যে লাল লাল যেগুলো। আর আমি এই যে এখানে দাঁড়াই এখন শুট করতেছি। তো এখনো কিন্তু কোনো পেট ব্যথা বা এরকম কোনো কিছু হলো না, তো জানি না পেট ব্যথা হতেও পারে। তো কি কি যা কি অবস্থা তাহলে আপনারা একটু বলেন তো, যে সকালে বাসি পেটে মানে খালি পেটে ফল খেলে কি পেট ব্যথা করে? তো এটা সবাই একটু কমেন্ট করে জানাবেন। কিন্তু আমার এখনো ফিল হচ্ছে না। তো এখন করবো হচ্ছে এডিটিং, তো তারপর হচ্ছে আপলোড করে দিব। তো সে পর্যন্ত ভালো থাকেন সবাই, ধন্যবাদ সবাইকে।